দেখে নিন বারোটি রাশির আজকের রাশিফল। mesh rashi, মায়ের শারীরিক অবনতির যোগ রয়েছে। গুরুজনদের সঙ্গে আজ খুব ভালো দিন কাটবে। কোনো বিষয়ে আজ আপনাকে ছোটদের সাহায্য করতে হবে। ঘরে বাইরে সমান দায়িত্ব পালন করতে গিয়ে নাজেহাল হবেন। সন্তানদের জন্য কোনো শুভ যোগাযোগ আসতে পারে। বৃষ রাশি, ব্যবসায় অগ্রগতির যোগ রয়েছে। উচ্চশিক্ষার জন্য সময়টা শুভ নয়। ভাইয়ের সঙ্গে অশান্তি বৃদ্ধি পেতে পারে। আজ কোনো বিষয়ে কর্তব্য পালন করতে হবে। অস্ত্রোপচারের ফলে রোগ মুক্তির সম্ভাবনা আছে। গুরুজনদের বাধ্য হয়ে থাকার চেষ্টা করুন। দেরিতে হলেও অফিসে আপনার সুনাম বাড়বে। মিথুন রাশি, ব্যবসার ক্ষেত্রে কর্মচারীর ওপর কড়া নজর রাখুন। মানসিক অশান্তি বৃদ্ধির সম্ভাবনা রয়েছে। বিচক্ষণ বুদ্ধির জন্য সকলের মন জয় করতে পারবেন। সংস্থাগত পরিবর্তনের যোগ রয়েছে। স্ত্রীর সঙ্গে বিবাদের জন্য মানসিক চাপ বাড়তে পারে। শারীরিক কোনো সমস্যা বৃদ্ধি পেতে পারে। হস্তশিল্পের সঙ্গে যুক্ত ব্যবসায়ীদের জন্য দিনটা ভালো। কর্কট রাশি, পাওনা আদায় করতে গিয়ে অপমানিত হতে পারেন। প্রতিবেশীদের সঙ্গে ঝামেলা হতে পারে। অপরের উপকার করে আজ মনে শান্তি পাবেন। প্রেমের প্রস্তাবে আজ রাজি না হওয়াই ভালো। আগুনের কাজ খুব সাবধানে করুন, বিপদের যোগ রয়েছে। অনেক দিনের কোনো ইচ্ছা আজ পূরণ হবে। সিংহ রাশি, মা বাবার সঙ্গে মতবিরোধ হওয়ায় মানসিক চাপ বৃদ্ধির সম্ভাবনা রয়েছে। আইনি কাজের জন্য শুভ দিন। অফিসে শত্রুর বৃদ্ধি হতে পারে। সঙ্গীত চর্চার জন্য দিনটা উপযুক্ত। বাবার সঙ্গে সম্পত্তির বিষয়ে বিবাদ বাড়তে পারে। লটারি জাতীয় খেলায় প্রচুর অর্থনাশ হবে। পুরনো কোনো যন্ত্রণা বাড়তে পারে। কন্যা রাশি, আপনার মধুর ব্যবহার সকলের মন জয় করবে। গুপ্ত কোনো রোগ থাকলে চিকিৎসা করান। তৃতীয় কোনো ব্যক্তির জন্য সাংসারিক অশান্তি বৃদ্ধি পেতে পারে। ভাই বোনেদের থেকে কোনো উপহার পেতে পারেন। আজ বাড়তি কথা না বলাই ভালো হবে। আজ সারাদিন মন চঞ্চল থাকবে। তুলা রাশি, সহকর্মীর হিংসার জন্য অফিসে ঝামেলার সৃষ্টি হতে পারে। চলাফেরার সময় প্রচুর সাবধানতা অবলম্বন করুন। মাঙ্গলিক কাজের জন্য কাউকে উপকার করতে হতে পারে। পরীক্ষার্থীদের জন্য শুভ সময়। অন্যের সম্পত্তি আগলানোর দায়িত্ব আসতে পারে। কোনো পশুর দ্বারা ক্ষতি হওয়ার আশঙ্কা রয়েছে। পুরনো কোনো বন্ধুর সঙ্গে দেখা হতে পারে। কোনো খারাপ খবর পেতে পারেন।
বৃশ্চিক রাশি, সাংসারিক চাপ বৃদ্ধি পাওয়ায় চিন্তা থাকবে। প্রেমে সফলতা পাওয়ার সম্ভাবনা আছে। পুরনো কোনো দামি বস্তু আপনার হাতে আসতে পারে। ক্রীড়ার সঙ্গে যুক্তদের অগ্রগতির যোগ রয়েছে। স্বামী স্ত্রীর মিলিত পরামর্শে ব্যবসায় উন্নতির যোগ। প্রেমে অশান্তির জন্য মানসিক অশান্তি বাড়বে। ধনুরাশি, রক্তচাপজনিত সমস্যা দেখা দিতে পারে। বিদ্যার্থীদের যে কোনো পরীক্ষায় শুভ ফল করার যোগ। সঞ্চয় নিয়ে নতুন করে পরিকল্পনা করতে পারেন। আজ সারাদিন অস্থির ভাব কাজ করবে। শিল্পীদের জন্য দিনটি শুভ। সুখ স্বাচ্ছন্দ্য সংসারে ফিরে পেতে পারেন। বিপদে নিজের আত্মরক্ষা নিজেকেই করতে হবে। পেটের যন্ত্রণা বাড়তে পারে। মকর রাশি, নতুন কোনো বন্ধুর সঙ্গে যোগাযোগের সম্ভাবনা রয়েছে। আপনার রাগ আজ কোনো কারণে বৃদ্ধি পেতে পারে। গঠনমূলক কোনো কাজের জন্য উন্নতি বাড়বে। সম্পত্তি নিয়ে অশান্তি হতে পারে। প্রেমের জন্য আনন্দ বাড়তে পারে। আজ যে কোনো কাজে নিজের বাকপটুতার জন্য সফলতা পাবেন। বন্ধুর দ্বারা উপকার পেতে পারেন। গুরুজনদের কথা না মানলে ক্ষতির সম্ভাবনা। কুম্ভ রাশি, ঝামেলা এড়িয়ে চলুন, আইন অবধি যেতে হতে পারে। আজ নিয়মিত কাজে বাধা আসতে পারে। সন্তানদের ব্যাপারে উদ্বেগ থাকবে। স্বাস্থ্যে উন্নতির যোগ রয়েছে। অতিরিক্ত অর্থ লাভের আশায় ঝামেলার সৃষ্টি হতে পারে। বাড়তি কোনো খরচ থেকে সাবধানে থাকুন। রাস্তায় সাবধানে চলাফেরা করুন। রক্তপাতের সম্ভাবনা আছে। মীন রাশি, কর্মযোগে বন্ধুর সাহায্য পেতে পারেন। চোখের সমস্যায় ভোগান্তির সম্ভাবনা। বিদ্যার্থীদের জন্য শুভ সময় ও ভালো ফল পাওয়ার যোগ। আজ ব্যবসায় প্রচুর লাভ হতে পারে। পেটের সমস্যা বাড়তে পারে। আজ অর্থ ক্ষতির যোগ রয়েছে, বুঝে চলুন। অফিসে সুনাম বৃদ্ধি পেতে পারে।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।